আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও শেয়ার করতে আসলাম। তো আজকে আমরা আসছি অন্য জায়গায়, সুবাংজয় ইউএসডি ছাতুতে নতুন এনএসকে হয়েছে। তো আমি আর আমার ওয়াইফ ঘুরতে চলে আসলাম। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি এনএসকেতে কি কি পাওয়া যায় এবং কেমন জিনিস পাওয়া যায়, আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এনএসকের গেটে কই কই বিক্রি হচ্ছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো, এই যে এনএসকে এটা। তো চলেন ভিতরে ঢুকি। এনএসকে ঢুকতেই দেখা যাচ্ছে অনেক রকমের ফল, আপেল, ডালিম। এটা হচ্ছে মালয়েশিয়ান ড্রাগন ফল, এখন বাংলাদেশেও পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর পেয়ারা পাওয়া যায়, অনেক বড় বড়। ও মাই গড, এটা বলে পেঁপে, সরি এটা আমাদের বাংলা ভাষায় পাপিয়া বলে। তো এখানে আর এক রকমের ড্রাগন ফল, এটা কিন্তু অসাধারণ একটা ফল ভাই। এটা বাংলাদেশের লিচুর মতো খেতে, মালয়েশিয়া এটাকে বলে মাতাকুসিং। হ্যালো হালিমা, আজকে কোথায় এসছো তুমি?
হ্যাঁ বলো। আমি আসছি এনএসকে তে।
তো এখানে এসে তুমি কি কি নিবা?
এখন দেখি কি লেবু তো অনেক কিছু, কিন্তু দেখি আগে কোনটা কোনটা পছন্দ হয়। এটা কি?
এটা দেখো,
ও পানি খাওয়ার পর।
এটা রুটি, কুকিজ ক্রিম রুটি।
হ্যাঁ, কিন্তু এই জায়গায় তো প্রাইস লেখা নেই।
প্রাইস লেখা নাই এটা,
স্ক্যান মনে হয় করা লাগবে, স্ক্যান।
এখানে প্রাইস লেখা আছে এক টাকা বিশ পয়সা।
হুম, এটা কেক না?
হ্যাঁ, কেক
সুন্দরই তো কেকটা। দাও দাও।
নিবা?
হুম, লেবু নে পরে আগে দেখো।
চলো। তো বন্ধুরা এখানে রুটি থেকে কেক থেকে ফলমূল যাবতীয় সব কিছু পাওয়া যায়।
এটা
এখানে রুলস কেক লন্ডন। এনএসকেতে আর একটা নতুন জিনিস দেখতে পেলাম ভাই, তো আপনারা দেখছেন কিনা জানি না, তবে আমার দেখা ফার্স্ট। এই বেগুনটা দেখেন, আমাদের বাংলাদেশের মতোই এই বেগুনটা সচরাচর সব জায়গাতেই দেখা যায়, কিন্তু এই বেগুনটা আমি কোনো জায়গায় দেখিনি, এই জায়গাতেই ফার্স্ট।
হুম, হুম, হুম। এই যে দেখছি
তো আপনারা যারা এই বেগুন দেখে রাখছেন তো আপনারা অবশ্যই কমেন্টে জানাইন, আমি আজকে নতুন দেখলাম।
এটা ভর্তা করলে ভালো।
তো অনেক রকমের বেগুন আছে, বেগুন, বড় বেগুন, ছোট বেগুন, ছোট গোল বেগুন এবং কালা বেগুন এবং গোল বেগুন। তো এখানে আর একটা জিনিস দেখতে পেলাম, আমরা বাংলাদেশে এই কচুর মুথাটা ফেলে দিই, কিন্তু এই মালয়েশিয়াতে বিক্রি হয় কচুর মুথা, এ লাল মিষ্টি আলু, এই যে শেকড় গোছ আলু, এনে অনেক রকমের আলু আছে।
মো আলু না, এটা কি মো আলু? আমাদের মিষ্টি আলু না
তো হালিমা এনএসকে থেকে শুধু মরিচ নিতে আসছে, রুমে মরিচ নাই একটুকু, তো মরিচ নিচ্ছে। এনএসকের ভিতরে এসে নতুন নতুন সব ফল দেখা যাচ্ছে। এই ফলের নাম কি এই আজ পর্যন্ত দেখলাম না, শুনলাম না। আপনারা যদি কেউ জানা থাকেন অবশ্যই কমেন্টে জানাইন। এটা আমার মনে হচ্ছে সবুজ মোলাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ। ও মাই গড, মূলা দেখেন ভাই, মূলার সাইজ কি, মাশাআল্লাহ।
এগুলো এগুলো বোম
নাইজেরিয়ান নাইজেরিয়ান মূলাই ভাই, এটা বাংলাদেশি না।
না, বোম্বাই
তো মাছ বাজারে চলে আসলাম, দেখতে পাচ্ছি এটা আমাদের দেশি বাইলা মাছ, এটা মালয়েশিয়ান কাম্পুং মাছ, এটা রূপচাঁদা কিচি মাছ। তো এনএসকেতে মাছের জায়গাটা খুব সুন্দর, আর মাছটা খুব ভালো ভালো ফ্রেশ মাছ পাওয়া যায় বাংলাদেশের মতোই।
কম দামে
প্রাইসটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেক কম। এটা তো আরো কম, এটা আরো কম। তো আপনারা যারা মাছ কিনতে চান তারা এখানে আসতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মাছ এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এটাকে কি মাছ বলে আমার জানা নাই।
এইটা আর মাছ না, এটা
না, এটা তিমি মাছ মনে হচ্ছে।
তিমি, তিমি মাছ খায়।
হ্যাঁ, ও মাই গড, এটা মাছের কালার দেওয়া না মাছ এরকমই ভাই, বিশাল বিশাল মাছ। ও মাই গড, মাছ চেক আপ মাছ, অনেক বড় কোরাল মাছ। তো এখানে তাজা চিংড়ি মাছ পাওয়া যায়। তাজা চিংড়ি মাছ যদি কেউ খেতে চান এখানে চলে আসবেন। তো এখানে বলদা চিংড়ি অনেক সুন্দর সুন্দর, দামটা আপনাদের দেখাই, দামটা অনেক হাই রেটের। তো আজকে আমরা এনএসকে থেকে বেশি কিছু বাজার করিনি, সাজনার ডাঁটা, মোলাই আর মরিচ নিছি। তো হালিমা আগে আগে দেখে যাচ্ছে, দেখি সে আবার কি পছন্দ করে। সে ভিডিওর শুরুতেই বললাম সে মাসুম ছোট বাচ্চা, তো তার পছন্দের জিনিস সব ছোটদের মতো, জুস, পেপসি, চিপস এসব। তো এখন দেখি কি পছন্দ করছে।
এগুলো ওয়ান টাইম।
না, এখন দেখছি সংসারের জন্য কিছু নিচ্ছে। তো এখানে মাটন পাওয়া যায়, ছাগলের মাংস। তো দেখতেই পাচ্ছেন এখানে হারগা খুব কম, price twenty six ninety nine. এখানে মাটন হাড়, তো মাটনের হাড়টা একটু দাম কম। এখানে বাফেলো। তো আপনারা যারা তো আমাদের বাজার করা শেষ, দেখতে পাচ্ছেন হালিমা টাকা দিচ্ছে এখানে। তো চলে আসলাম এনএসকের উপরে উইপ্রোর সামনে। তো এখানে কি একটা সিস্টেম তৈরি করেছে দেখেন, আলোর কারণে দেখাই যাচ্ছে না, তো আপনাদের একটু দেখাই। দেখেন এখানে বাচ্চা খেলার জন্য সিস্টেম আছে, তো আপনাদের বাচ্চারা যদি আসে এখানে খেলতে পারবে উইপ্রোর এখানে। তো এখন হোম প্রোর ভিতরে চলে আসছি। তো হোম প্রোর ভিতরে সব কিছুই পাওয়া যায়। তো আপনারা কি নেবেন, এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে অনেক রকমের ড্রেসিং আছে, অনেক রকমের টয়লেট আছে, অনেক রকমের টাইলস আছে, অনেক রকমের ডাইনিং টেবিল আছে, মানে এখানে যাবতীয় সব কিছু পাওয়া যায়। তো হালিমা আমাকে জিজ্ঞাসা করছে চলো আসছি যখন ঘুরে যাই। তো এখানে কি নিতে এসছো তুমি?
আমি এখানে দেখতে আসছি, এখানে কিছু নিতে আসছি নাকি, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে।
হালিমা, আমার এই রুমের কারণে ফ্রিজ নিবা নাকি?
হ্যাঁ, এই জিনিসটা সুন্দর, প্যানাসনিক।
আর কি নিবা এখানে? এখানে এসি পাওয়া যায়, ফ্রিজ পাওয়া যায়, তো এখানে সব কিছু পাওয়া যায়। আপনারা ফ্যান থেকে শুরু করে টিভি, ফ্রিজ যা প্রয়োজন তা এখানে আসতে পারেন। প্রাইসও অনেক সস্তা, তো আপনারা অবশ্যই আসবেন।
এখানে ভাতের চাল ধুয়ে দেবো আর পাঁচটার তরকারি।
তো আমরা এখন রেস্টুরেন্টে চলে আসছি। রেস্টুরেন্টে অর্ডার দিছি নাসি গোরেং অ্যান্ড চিকেন তান্দুরি। তো দেখি কতক্ষণে আসে। তো এই সময়ে আপনাদের সামনে কথা বলি। তো কথা বলতে বলতেই মাঙ্গা চলে আসছে। তো হালিমা এখন মাঙ্গা খাবে, চিকেন তান্দুরি এখনও আসেনি, নাসি গোরেংও আসেনি। তো যখন আসবে আপনাদের সাথে শেয়ার করব। তো নাসি গোরেং চলে আসছে, দেখতে পাচ্ছেন গরম গরম হালিমা খাওয়া শুরু করে দিয়েছে। এখন আরেকটা জিনিস আসেনি, চিকেন তান্দুরি।
আমার খিদে
তো এখানকার নাসি কাম্পুং কেমন?
টেস্ট বহুত টেস্ট, অনেক সুন্দর।
হ্যাঁ, তো আজকে আমাদের এনএসকে বাজার করা শেষ। তো অনেক কিছু বাজার করেছি, রুমে যেয়ে দেখাবো আপনাদের কি কি বাজার করেছি। আর আপনারা অবশ্যই ভিডিওর ভিতরে দেখছেন আমি কি কি নিয়েছি। তো হালিমার এখন পা অনেক ব্যথা করছে আর অনেক খিদাও লেগে গেছে। তো এখন রেস্টুরেন্টে যেয়ে কিছু খাবো আমরা। তো দেখতে থাকেন, সাথেই থাকেন, আর রেস্টুরেন্টে যেয়ে আবার দেখা হচ্ছে।